হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিওতে। সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আর আমার প্রোমো কোডটা ইউজ করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো এখন আমরা খেলবো হচ্ছে মাইন সুইপার। তো এখানে গেম শুরু হচ্ছে আগে হচ্ছে আমরা হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করলাম। এইখানে যে 500 টাকা বাজি ধরছি। এখন হচ্ছে আমাদের হচ্ছে ঘর হচ্ছে সিলেক্ট করতে হবে। এই যে বোম পড়ে গেছে মানে হেরে গেছি। এইখানে হচ্ছে বোম পড়তে দেওয়া যাবে না, খালি ঘরে হচ্ছে যেতে হবে। এই যে দেখো, এই যে দেখো 965, 1205। আমি হচ্ছে এটা হচ্ছে টেক উইন নিয়ে নিলাম। এ দেখো 1205 টাকা হচ্ছে জিতে গেছি। আবার চলো, এই যে দেখো ধরা খেয়ে গেছি। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু শুরুতে মানে একটা ঘর থেকে হচ্ছে টাকা ইনকাম করতে পারো। এখানে কিন্তু 500 টাকা কিন্তু 115 টাকা কিন্তু লাভ হয়ে যায়। দেখো 615 টাকা। আমি এই যে দেখো টেক উইন নিয়ে নিলাম। এই দেখো 615 টাকা। তো আমি যদি চাই যে না, আমি হচ্ছে দুই ঘরে, এই যে দেখো দুই ঘরে 770। তো এখানে কিন্তু 270 টাকা লাভ। এই যে দেখো নিয়ে নিলাম। তো আমি যদি এখন যদি চাই যে না, আমি হচ্ছে একটু উপরে যাব, এই যে দেখো বোম পড়ে গেছে, উপরে আসলে যেতে পারলাম না। এই দেখো আবার হচ্ছে কপালটা হচ্ছে খারাপ হয়ে গেল। কপাল দেখি খুবই খারাপ যাচ্ছে আসলে।
এই যে দেখো তিনবার হচ্ছে 965, এই দেখো নিয়ে নিলাম 965 টাকা। এমনি যদি হচ্ছে যত উপরে যেতে পারবো তত কিন্তু টাকা কিন্তু বাড়বে। এই দেখো 2010 টাকা হইছে, এই দেখো 3355, এটাই দেখো নিয়ে নিলাম 3355 টাকা কিন্তু মাত্র 500 টাকাতে কিন্তু জিতে নিছি। তো এইভাবে যদি হচ্ছে বেশি দূর পর্যন্ত যেতে পারি তাহলে কিন্তু হচ্ছে বেশি টাকা ইনকাম করতে পারবো। আর যদি চাই যে না রিস্ক নিব না, আমি অল্পতে হচ্ছে টাকা উঠাই নিব, তো সেক্ষেত্রে এই যে এইখানে যে মনে করো এই যে তিন ঘর গেল, আমি হচ্ছে 965 টাকা এই যে দেখো উইথড্র করে নিয়ে নিলাম। তো এইভাবে হচ্ছে করতে পারো। এই দেখো 1200, 2010, এই দেখো বোম চলে আসছে। আমি যদি টেক উইন নিয়ে নিতাম তাহলে কিন্তু 10 টাকা কিন্তু হচ্ছে পেয়ে যেতাম। তো একটু রিস্ক নিতে গেছিলাম, আসলে রিস্ক না নিলে হচ্ছে তো আর বেশি দূর হচ্ছে আগানো যাবে না। তো এই জন্য হচ্ছে রিস্ক তো তোমাকে হচ্ছে নিতেই হবে। হ্যাঁ, এটা হচ্ছে অনুমান করেই হচ্ছে খেলতে হবে। আর মানে আসলে এখানে সাবধানতারও কিছু নাই, এখানে আসলে পুরোটা হচ্ছে কপালের উপরে। এই যে দেখো 2010 টাকা পেয়ে গেছি। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার প্রোমো হচ্ছে TIGERBET77, কারণ আমার প্রোমোটা ইউজ করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। গেম খেলার সিস্টেমটা কিন্তু খুবই কিন্তু জোশ, মানে তোমার হচ্ছে অনুমান করে হচ্ছে ঘর হচ্ছে সিলেক্ট করে যেতে হবে। আর কপাল যদি ভালো থাকে ভালো মতো হচ্ছে যত হচ্ছে এগিয়ে যেতে পারবা তত কিন্তু টাকা। তো এইভাবে খেলো আর হচ্ছে টাকা ইনকাম করো। আর অবশ্যই আমার প্রোমোটা ইউজ করো। আমার প্রোমোটা হচ্ছে TIGERBET77। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।